হজের সফরে চলেছেন রাজা, সাথে আছে ষাট হাজার সঙ্গী। এর মধ্যে রাজার সেবকই আছেন প্রায় চোদ্দ হাজার। প্রতিজন সেবকের কাছে আছে সোনার বার। এই কাফেলার সাথে আছে একশো উট বোঝাই স্বর্ণ। মালি থেকে মিশর হয়ে হেজাজের পথে যেখানে কাফেলা বিরতি দিল, রাজা দুহাতে স্বর্ণ দান করলেন স্থানীয়দের। তার স্বর্ণ দানের কারণে মিশরে সোনার দামই কমে গেল। মক্কায় হজ সেরে আরো তিন মাস অবস্থান করলেন রাজা। ততদিনে তার বিশাল ধনভাণ্ডার শূন্য হয়ে গেছে। এবার তিনি ব্যবসায়ীদের থেকে ঋণ নিলেন, ঋণের টাকায় কিনলেন ফিকহে মালিকের বইপত্র। এবার চললেন নিজের রাজ্যের দিকে। সাথে জুটিয়ে নিলেন আলেম, কবি, সাহিত্যিক ও ইঞ্জিনিয়ারদের এক বিশাল জামাতকে। উদ্দেশ্য, এদেরকে নিজের রাজ্যে নিয়ে যাবেন, রাজ্যকে সমৃদ্ধ করবেন। রাজা ফিরলেন দেশে। লোকেরা বলল, বাহ, উট ভর্তি সোনা নিয়ে গেলেন আর ফিরে এলেন উট ভর্তি বই নিয়ে। এই রাজার নাম ছিল মানসা মুসা। তিনি ছিলেন বর্তমান মালির শাসক। রাজ্যে সোনার খনি ছিল, তাই অভাবের মুখ দেখেননি কখনো। যেভাবে সোনা এসে কোষাগারে ঢুকতো, সেভাবেই আবার তা বিলি করে দিতেন দুস্থ দরিদ্র প্রজাদের মাঝে। মানসা মুসাকে বলা হয় সর্বকালের ধনীদের একজন। দু হাজার পনেরো সালে টাইম ম্যাগাজিন ইতিহাসের সবচেয়ে ধনী দশ জনের তালিকা প্রকাশ করে। এতে সর্বকালের সেরা ধনী বলা হয় মানসা মুসাকে। মানসা মুসা সিংহাসনে আরোহণ করেন সাতশো বারো হিজরিতে, অর্থাৎ তেরোশো বারো খ্রিস্টাব্দে। ইবনু আমির হাজিব মানসা মুসাকে প্রশ্ন করেছিলেন, কিভাবে আপনি এই রাজত্ব লাভ করলেন? মানসা মুসা শুনিয়েছিলেন নিজের সিংহাসন আরোহণের গল্প। তিনি বললেন, আমাদের অঞ্চলের লোকজনের বিশ্বাস ছিল আটলান্টিক মহাসাগরই পৃথিবীর শেষ, এর ওপারে আর কোনো ভূখণ্ড নেই। আমার আগে যিনি শাসক ছিলেন দ্বিতীয় আবু বক্কর কেইতা, তিনি মনে করতেন আটলান্টিকের ওপারে ভূখণ্ড আছে। তিনি দুইশো জাহাজ নিয়ে একটি বাহিনী গঠন করেন। এই বাহিনীকে কয়েক বছরের রসদ দেওয়া হয়। তাদের উপর আদেশ ছিল তারা আটলান্টিকের ওপারে নতুন ভূখণ্ড সন্ধান করে বেড়াবে। নতুন ভূখণ্ডের সন্ধান না পেলে তাদের ফিরে আসা নিষেধ ছিল। এই বাহিনী চলে যায়। কয়েক বছর তাদের কোনো সংবাদ পাওয়া যায়নি। এরপর আবু বকর কেইতা দু হাজার জাহাজ নিয়ে নতুন ভূখণ্ডের সন্ধানে যান এবং আমাকে দায়িত্ব দিয়ে যান। আল্লামা মাকরেজের বর্ণনাতে মানসা মুসা হজ করেন ছশো চব্বিশ হিজরিতে। তার এই হজের সফর ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। সফরের শুরুতেই তিনি পৌঁছান মিশরে। সেখানে তখন আল মালিকুল নাসির মোহাম্মদ বিন কালাউনের শাসন চলছিল। মানসা মুসার আগমনের সুসংবাদ শুনে সুলতান তাকে অভ্যর্থনা জানান। সুলতান তার নিজের কেল্লায় মানসা মুসাকে অবস্থান করার জন্য অনুরোধ করেন। প্রথম যেদিন মানসা মুসা সুলতানের দরবারে উপস্থিত হন, তাকে বলা হয় দরবারের রীতি মেনে সুলতানের সামনে মাটি চুম্বন করতে। তখন মানসা মুসা বলেন, আমি শুধুমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহর সামনেই মাথা নিচু করি। সুলতান এই কথায় প্রভাবিত হন। তিনি মানসা মুসাকে খুব সম্মানের সাথে রাখেন, তাকে অনেক উপহার দেন। মানসা মুসার বিশাল কাফেলার আগমনে মিশরের অর্থনীতিতেও প্রভাব পড়ে। একদিকে তার স্বর্ণ বিতরণের কারণে সোনার দাম কমে যাচ্ছিল, আর তার কাফেলার কাছে জিনিসপত্র বিক্রির মাধ্যমে ব্যবসায়ীরা খুব লাভবান হচ্ছিল।
এ সময় সুযোগ সন্ধানী ব্যবসায়ীরা বেশ মুনাফা লুটে নেয়। তারা একদিনের মূল্যের কাপড় ছেচল্লিশ দিনারে বিক্রি করতে থাকে। এরপর মানসা মুসা পৌঁছায় মক্কায়। সেখানে তিনি প্রচুর দান করেন। তবে মক্কার আবহাওয়া তার কাফেলার সদস্যের জন্য সহনীয় হয়নি। তার কাফেলার প্রায় এক তৃতীয়াংশ সদস্যই এই সফরে মারা যান। মানসা মুসা ছিলেন প্রজাবান্ধব শাসক। সাম্রাজ্যের উন্নতিতে তিনি প্রচুর কার্যক্রম হাতে নিয়েছিলেন। হজের সফর থেকে ফেরার সময় তিনি আন্দালুসের কবি আবু ইসহাক ইব্রাহিম সাহেলিকে সাথে নিয়ে আসেন। তিনি নিজের রাজ্যে প্রচুর মসজিদ ও মাদ্রাসা নির্মাণ করেন। থিম্বুকতু শহরেও একটি মসজিদ নির্মাণ করেন। পরে তা মাদ্রাসায় রূপান্তরিত হয় এবং তারপরও এটি ইউনিভার্সিটি অব সাঙ্কর নামে প্রসিদ্ধ লাভ করে। বর্তমানে যার কার্যক্রম খুব সীমাবদ্ধ হয়ে আছে। আটলান্টিকের তীর থেকে টিম্বাকতু পর্যন্ত প্রায় দু হাজার মাইল এলাকায় মানসা মুসা রাজত্ব করেছিলেন। সুদানের অমুসলিম গোত্রগুলোর সাথে বারবার তাকে যুদ্ধ করতে হয়। শত্রুপক্ষের সেনারা বন্দী হলে তাদের পাঠানো হতো স্বর্ণের খনিতে শ্রমিক হিসাবে। পঁচিশ বছর শাসন শেষে তেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মানসা মুসা।